গল্পটি শুরু হয় একটা বাচ্চার জন্মের মাধ্যমে। তবে বাচ্চাটা পোলিওসিস নামের একটা বিশেষ রোগ নিয়ে পৃথিবীতে আসে, আর এই অসুখের কারণে তার অর্ধেক চুল সাদা আর অর্ধেক চুল কালো হয়। এই মেয়েটার নামই হলো স্টেলা, আমাদের আজকের গল্পের নায়িকা, ভিলেন সবই বলতে পারো। তো এরকম অদ্ভুত চুলের কারণে তো প্রত্যেকে তাকে একটু আলাদা চোখেই দেখত, মানে তাকে তার চুল নিয়ে সব সময়ের জন্যই মানুষজন বিরক্ত করত। কিন্তু তার মা ক্যাথরিন তাকে সবসময় একটা নর্মাল লাইফ দেওয়ার চেষ্টা করে। আর এখান থেকে আমরা একটা বিষয় জানতে পারি, স্টেলার ছোটবেলা থেকেই ফ্যাশন ডিজাইনিং মানে ড্রেস নিয়ে কাজ করার অনেক শখ। আর বেশ অল্প বয়স থেকে সে নিজের ব্যাপারে বেশ সিরিয়াস, মানে কেউ যদি তাকে দু একটা কথা শুনিয়ে দেয় সেও তাকে একদম ছেড়ে দেয় না, মানে ঝগড়ায় প্রচণ্ড পরিমাণ পটু। আর এই জন্য স্টেলার মা তার অন্য একটা নাম রাখে, আর সেটা হলো ক্রুয়েলা। আর আজ আমি তোমাদের সামনে এই ক্রুয়েলা মুভি এক্সপ্লেন করব। তো একটু বড় হবার পর ক্রুয়েলার মা যখন তাকে স্কুলে ভর্তি করে দেয়, সবাই তো তাকে তার চুল নিয়ে অনেক বিরক্ত করে, তাই তার খুব একটা সেখানে বান্ধবীও ছিল না। তবে একটা মেয়ের সঙ্গে তার অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। এই মেয়েটির নাম অনিতা। একদিন ক্রুয়েলা তার স্কুলে একটা কুকুর পায় আর তাকে ধরে বাড়িতে নিয়ে আসে। এরপর সেই কুকুরটির নাম দেয় বাড়ি। তো এদিকে স্কুলে তো আমাদের স্টেলা বা ক্রুয়েলার সঙ্গে কারোই বনত না, মানে ছেলে থেকে মেয়ে সবার সঙ্গে ক্রুয়েলার একের পর এক ঝগড়া লেগেই থাকতো। তো এরকমই একদিন তার এক ফ্রেন্ডের সঙ্গে এক কথা দুই কথা ঝগড়া লেগে যেয়ে ক্রুয়েলা তো তাকে প্রচণ্ড মারধর করে। এই কারণে তাকে স্কুল থেকে টিসি দিয়ে বের করে দেওয়া হয়। তাই কোনো উপায় না পেয়ে ক্রুয়েলার মা তখন ঠিক করে যে তাকে নিয়ে সে লন্ডনে চলে আসবে আর সেখানকার স্কুলে ভর্তি করাবে। এরপর গাড়িতে করে তারা যখন লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়, তখন স্টেলা তার মাকে বলে যে আমি কিন্তু লন্ডনে গিয়ে রেনসম পার্কে যাব। তার মা বলে যে আচ্ছা ঠিক আছে যেও। এরপরে গাড়িতে বসে থাকাকালীনই স্টেলার মা তাকে একটা নেকলেস দেয় আর একটু পরে তারা লন্ডনে পৌঁছে যায়। তখন ক্যাথরিন স্টেলাকে গাড়িতে বসিয়ে রেখে বলে, তুমি এখানেই থাকো, আমি আমার একটা বন্ধুর কাছে কিছু টাকা আনতে যাব। আসলে ক্যাথরিন সত্যি সত্যি ওখানে একটা পার্টিতে গিয়েছিল তার বন্ধুর কাছে ফিনান্সিয়ালি হেল্পের জন্য। তবে গাড়ি থেকে নামার সময় ক্যাথরিন বারবার স্টেলাকে প্রমিস করিয়ে নেয় যে সে যেন কোনোভাবে গাড়ি থেকে না বেরোয়। তবে ক্রুয়েলা তো আর সোনার মেয়ে নয়, তাই তার মা গাড়ি থেকে বের হওয়ার পরই সেও তার মার প্রমিস আর রাখে না। মা চলে যাবার পর সে একটু পরে তার কুকুরটাকে নিয়ে সেই পার্টিতে ঢুকে পড়ে। এদিকে ওই পার্টির মধ্যে প্রবেশ করার পরে তো সেখানে তিনটা কুকুর এসে ক্রুয়েলার ওপর আক্রমণ করে। তবে সেখান থেকে সে কোনো মতে তার কুকুরটা নিয়ে বেরিয়ে আসে, কিন্তু বাইরে যখনই ছাদের দিকে আসে তখন দেখতে পায় যে ওই তিনটা কুকুর তার মার পেছনে ছুটছে, আর তার মা ওই কুকুরদের হাত থেকে বাঁচার জন্য পালাতে গিয়ে অনেক উঁচু থেকে মানে ছাদ থেকেই নিচে পড়ে যায়। তবে ওই সময় কিন্তু তার মা ছাদে দাঁড়িয়ে একটা মহিলার সঙ্গে কথা বলছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ক্রুয়েলার মা পড়ে যাওয়াতে সেই মহিলার যেন কিছুই যায় আসে না, মানে সে একবারের জন্য ক্রুয়েলার মাকে বাঁচানোর পর্যন্ত চেষ্টা করেনি। এদিকে ক্রুয়েলা তো নিজের মায়ের মৃত্যুর জন্য তাকেই দোষী মনে করছে, কারণ এই পার্টিতে ঢোকার পরেও কুকুরগুলো তাকে ওইভাবে তাড়া করেছিল। হয়তো তার মা তাকেই বাঁচাতে গিয়েছিল, যার কারণে আজকে তার এভাবে মারা যেতে হলো। ক্রুয়েলার তো মা ছাড়া এই দুনিয়াতে আর কেউ ছিল না।
এখন মাকে হারিয়ে তাই সে পুরোপুরি একা হয়ে গিয়েছে। আর সব থেকে খারাপ ব্যাপার হলো তার মায়ের শেষ স্মৃতি, মানে তার মা তাকে যে নেকলেসটা দিয়েছিল সেটা ওই ভিড়ের মধ্যেই হারিয়ে গিয়েছে। তাই ক্রুয়েলা কাঁদতে কাঁদতে ছুটে যায় সেই র্যানসম পার্কে, যেখানে আসার জন্য সে তার মায়ের কাছে বায়না করেছিল। সারা দিন ধরে তো ক্রুয়েলা না খেয়েই আছে, তাই প্রচণ্ড ক্ষুধা লাগার কারণে সে ওখানে খাবার না পেয়ে পার্কে থাকা একটা ঝর্ণার কাছে এসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এরপর সকালবেলা তার যখন ঘুম ভাঙে তখন পার্কের মধ্যে দুইটা ছেলের সঙ্গে তার দেখা হয়। এই দুইজনও আসলে এতিম ছেলে, আর তারা বেঁচে থাকার জন্য ছোটখাটো চুরি করেই জীবন চালায়। এই দুইজনের নাম হলো হরেস আর কেসফার। এরপর ক্রুয়েলার সঙ্গে হরেস আর কেসফারের সেখানে বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর ক্রুয়েলা তো একা ছিল আর তার থাকারও কোনো জায়গা নেই, তাই হরেস আর কেসফার তারা যেখানে থাকে সেখানে ক্রুয়েলাকে নিয়ে আসে। এরপর ক্রুয়েলা সিদ্ধান্ত নেয় যে সে তার চুলের রংটা চেঞ্জ করে ফেলবে, মানে যাতে করে মানুষ আর তাকে নিয়ে কোনো প্রকার মজা করতে না পারে। আর তাদের সঙ্গে মানে হরেস আর কেসফারের সঙ্গে চুরি করতে করতে ক্রুয়েলা আস্তে আস্তে বড় হয়ে যায়। কিন্তু তার জীবনের প্রধান লক্ষ্য মানে একজন ফ্যাশন ডিজাইনার হওয়া, সেটা কিন্তু সে এখনও বাদ দেয়নি। সময় পেলেই সেলাই মেশিন নিয়ে বসে যায় বিভিন্ন ধরনের কাজ করতে, যত ঝামেলাই থাকুক না কেন তার এই শখটা সে এখনও পর্যন্ত ছাড়েনি। তাই ক্রুয়েলার এত আগ্রহ দেখে তার দুই বন্ধু তাকে একটা নামকরা ফ্যাশন ডিজাইনিং হাউজে ক্লিনার হিসেবে চাকরি দিয়ে দেয়। তারা আশা করে যে হয়তো ক্রুয়েলার গুণ দিয়ে ওখানকার মালিককে সে ইমপ্রেস করতে পারবে আর ঠিকই তার প্রমোশনও করিয়ে নেবে। তো এই ফ্যাশন ডিজাইনিং হাউসে চাকরি নেওয়ার পর ক্রুয়েলা তো অনেকভাবেই চেষ্টা করে তার মালিকের মন জয় করার, কিন্তু মালিক ছিল প্রচণ্ড পরিমাণ রুড। সে ক্রুয়েলাকে দিয়ে অনেক বেশি পরিমাণে কাজ করিয়ে নিত, আর এরকম কাজ করতে করতে তো ক্রুয়েলা প্রচণ্ড বিরক্ত হয়ে যেত। তাই একদিন সে সহ্য করতে না পেরে দোকান বন্ধ হয়ে যাওয়ার পর প্রচণ্ড পরিমাণ ড্রিঙ্কস করে, আর মাতাল হয়ে যাওয়ার পর ওই হাউসে যতগুলো ড্রেস ছিল সবই তার নিজের মন মতো ডিজাইন করে ফেলে। এরপর যখন সকাল হয় তখন ওখানকার বস এসে দেখতে পায় যে তার হাউসের অবস্থা ভয়ঙ্কর, আর সে তো ক্রুয়েলার উপর প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সে সিদ্ধান্ত নেয় যে সে ক্রুয়েলাকে পুলিশের কাছেই ধরিয়ে দেবে। কিন্তু ঠিক ওই সময় ওখানে এই শহরের সব থেকে বড় ফ্যাশন ডিজাইনার মেরিনেস সেখানে চলে আসে, আর এই শোরুমটার আসল মালিক হলো মেরিনেসই। অন্যদিকে আবার ছোটবেলা থেকে ক্রুয়েলার আইডলও ছিল মেরিনেস। তো এরপর মেরিনেস যখন দেখতে পায় যে ক্রুয়েলা এই ডিজাইনগুলো করেছে, সে তার উপর রেগে না গিয়ে বা তাকে পুলিশে না ধরিয়ে দিয়ে তার কোম্পানিতেই চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেয় আর ক্রুয়েলাকে একটা কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। ক্রুয়েলা তো অনেক অবাক হয়ে যায়, সেই সঙ্গে বেশ খুশি। তাই পরের দিনই সে ওই কার্ডটা নিয়ে মেরিনেসের সঙ্গে তার বাড়িতে দেখা করতে চলে যায়। এবার চলুন আপনাদেরকে একটু মেরিনেসের সম্পর্কে জানিয়ে নিই। মেরিনেস প্রচণ্ড পরিমাণ আত্মকেন্দ্রিক একজন মহিলা, মানে নিজের ভালো ছাড়া সে কখনো কারো ভালো দেখতে পারে না, আর অন্য কেউ যে তার থেকে ভালো কাজ করবে এটা সে কখনো কল্পনাও করতে পারে না। তাই জেতার জন্য সে যে কোনো কিছুই করতে পারে। তো একদিন স্টেলা মেরিনেসকে খুশি করার জন্য অনেক প্রকার ডিজাইন করতে থাকে, কিন্তু মেরিনেসের একটাও পছন্দ হয় না। উল্টো সে স্টেলাকে বারবার বকতে থাকে আর তার তৈরি করা সব জিনিস দেখিয়ে বলে যে দেখেছো এগুলো কত সুন্দর, তোমার কোনো কাজই হচ্ছে না।
কিন্তু স্টেলার এগুলোতে তেমন কিছুই মনে হতো না, কারণ ছোটবেলা থেকে এসে স্বপ্ন দেখত মেরিনেসের সঙ্গে কাজ করার। তো এরপরে একদিন শহরের মধ্যে হাঁটতে হাঁটতে স্টেলা ছোট্ট একটা ফ্যাশন ডিজাইনারের দোকানে যায়। তবে সে ছিল খুব পাতি একজন ফ্যাশন ডিজাইনার, আর এই ফ্যাশন ডিজাইনারের নাম হলো আর স্টেলা। ওই দোকানে গিয়ে কথা বলতে বলতে আর্থির সঙ্গে বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। আর এদিকে স্টেলা তো চেষ্টা করেই যাচ্ছে বিভিন্ন প্রকার ডিজাইন করে মেরিনেসকে ইমপ্রেস করার। আর একটা পর্যায়ে সে মেরিনেসকে একটু ইমপ্রেস করতেও পারে, কিন্তু মেরিনেস তো তা কোনোভাবেই স্বীকার করে না যে সে তার কাজ পছন্দ করেছে, কারণ সে সব সময় এমন একটা লুক করে থাকে যে মানুষ ভাবে সে খুবই মুডি আর প্রচণ্ড পরিমাণ কঠোর। তো এরপর একদিন অবশেষে স্টেলা তাকে একটা ইউনিক ডিজাইন দেখায়, আর এই প্রথমবার মেরিনেস তার কাজের একটুখানি প্রশংসা করে, কিন্তু তারপরও বিভিন্ন ধরনের খুঁত ধরে আর বলে যে এখানে আরেকটু বেটার হলে ভালো হতো, বা আমার ওই ডিজাইনটা তোমার ফলো করা উচিত ছিল, ইত্যাদি ইত্যাদি। তো এরপরে আমরা এখানে গল্পের আর একটা টুইস্ট দেখতে পাই, কারণ একদিন স্টেলা মেরিনেসের গলায় সেই নেকলেসটা দেখতে পায় যেটা তাকে তার মা মারা যাওয়ার আগে দিয়ে গিয়েছিল। তো স্টেলা যখন ওই নেকলেসের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করে, তখন মেরিনেস তাকে জানায় যে ক্যাথরিন নামের তার এক চাকরানি ছিল যে নেকলেসটা চুরি করে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আমার কাছে সে একদিন আবার আর্থিক সাহায্যের জন্য এসেছিল তার মেয়ের জন্য, আর তখনই কোনো প্রকার কুকুরের ধাওয়া খেয়ে ওই বিল্ডিং থেকে পড়ে মরে গিয়েছে। স্টেলা তো তার মাকে নিয়ে এসব কথা শুনে প্রচণ্ড পরিমাণ রেগে যায়, কারণ মেরিনেস তার মাকে চোর বলছে। তাই সে মনে মনে সিদ্ধান্ত নিয়েই নেয় যে যে করে হোক সে তার মায়ের ওই শেষ স্মৃতি মানে নেকলেসটা মেরিনেসের কাছ থেকে নিয়েই ছাড়বে। তাই এরপর সে তার দুই বন্ধুকে ডেকে নিয়ে আসে আর সবকিছু খুলে বলে তাদের কাছে সাহায্য চায়। এরপর তারা তিনজন মিলে মেরিনেসের আলমারি থেকে ওই নেকলেসটা কিভাবে চুরি করবে সেই প্ল্যানিংটা করে ফেলে। প্ল্যান অনুযায়ী স্টেলা সর্বপ্রথম মেরিনেসের বাড়ির সব ইনফরমেশন কালেক্ট করবে, কোথায় কোথায় ক্যামেরা আছে, কোথায় কোথায় চাবি আছে, সব কিছুই, কারণ সব প্রকার প্রিপারেশন তারা আগে থেকে নিয়ে রাখতে চাচ্ছিল। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে মেরিনেসের বাড়িতে যেদিন পার্টি হবে ওই দিনই তারা এই কাজটা সেরে ফেলবে। এরপরে তারা তিনজন নিজেদের মধ্যে কাজগুলো ভাগ করে নেয়। স্টেলা সর্বপ্রথম কাজ হবে মেরিনেসকে ডিস্টার্ব করে রাখা, আর হরেস চলে যাবে ঘরের ভেতরে আর কেসফার ক্যামেরা হ্যাক করার। এরপরের দিনই মেরিনেসের বাড়িতে সেই পার্টিটা শুরু হয়ে যায়, যেখানে মেরিনেস তার কুকুরগুলোকে সঙ্গে নিয়ে একদম পুরো হিরোইনের মতোই এন্ট্রি নেয়। আর এখানে আমরা স্টেলার ছোট্টবেলার বন্ধু অনিতাকে দেখতে পাই, যার সঙ্গে তার স্কুলে পরিচয় হয়েছিল। আর অনিতাই কিন্তু ছিল স্টেলার একমাত্র বন্ধু। এখানে সে একজন সাংবাদিক হিসেবে এসেছে, তবে মেরিনেস তাকে খুব একটা পাত্তা দেয় না, মানে সে তো তার দেমাগের চোটেই বাঁচে না, তাই কোনো রিপোর্টারকে সে আর গোনে না। তো এদিকে স্টেলা আবার ওই পার্টিতেই পুরো আগের ফর্মে, মানে অর্ধেক চুল সাদা আর অর্ধেক চুল কালো করে পুরো একটা ভিন্ন গেটআপে ক্রুয়েলা হিসেবেই প্রবেশ করে। তার এন্ট্রিটা আসলে এমন ছিল যে যা দেখে তো সবাই পুরোপুরি চমকে যায়। তখন যত রিপোর্টার ওই পার্টিতে ছিল সবাই মেরিনেসকে বাদ দিয়ে স্টেলাকেই দেখতে থাকে। তো স্টেলা এখানে জয়েন করার পর, মানে মেরিনেসের কোম্পানিতে জয়েন করার পর তো তার ক্রুয়েলা নামটা পুরোপুরি বাদ হয়ে যায়, মানে সবাই তাকে আসলে স্টেলা নামেই চেনে, কেউ জানেই না যে তার আর একটা নাম ক্রুয়েলা।
মানে বুঝতে পারছো তো বন্ধুরা, সে যখন তার কালার করা চুলে থাকে তখন সে স্টেলা, আর যখন সে আবার তার আসল ফর্মে ফিরে আসে, মানে অর্ধেক সাদা আর অর্ধেক কালো চুল নিয়ে, তখন সে হয়ে যায় ক্রুয়েলা। কিন্তু এই ক্রুয়েলা কিন্তু স্টেলার মতো একটুও ভদ্র নয়। তো যাই হোক, আর এরই মধ্যে ক্রুয়েলা আবার কোনো মতে চাবিটা ম্যানেজ করে হরেসকে দিয়ে দেয়। কিন্তু হরেস যখন লকার খুলে নেকলেসটা আনতে যাবে, দেখে যে নেকলেসটা সেখানে নেই, কারণ এই নেকলেসটা অলরেডি মেরিনেস তার গলায় পড়ে আছে। তাই এবার তারা প্ল্যান বি অনুযায়ী কাজ করবে। ওই পার্টিতে আবার কেসফার এসেছে ওয়েটার সেজে। সে যখন মেরিনেসকে খাবার দিতে যায়, ইচ্ছা করে সেখানে তিনটা ছোট্ট ইঁদুরের বাচ্চা নিয়ে যায়। ইঁদুর দেখে তো মেরিনেস প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যায়। আর এই সুযোগে ক্রুয়েলা তার গলা থেকে নেকলেসটা খুলে নেয় আর তার কুকুর বাডিকেই দিয়ে দেয়। কিন্তু তারা যখন ওই নেকলেসটা নিয়ে ওখান থেকে পালিয়ে যাবে, মেরিনেস বুঝতে পারে। তাই তখনই সে বাঁশি বাজিয়ে তার তিনটা শয়তান কুকুরকে ওদের পেছনে লেলিয়ে দেয়। আর তখনই ক্রুয়েলা বুঝতে পারে মেরিনেস তার মাকে ঠিক এইভাবেই মেরেছে। কিন্তু এতদিন ধরে তো স্টেলা নিজের মায়ের মৃত্যুর জন্য নিজেকেই দোষী মনে করত, কিন্তু আজকে সে আসল তথ্যটা জানতে পারল যে মেরিনেসই তার মাকে খুন করেছে, তার জন্য তার মায়ের কিছু হয়নি। তো এরপরই আমরা দেখতে পাই যে ওই কুকুরগুলো তাদের কাছ থেকে সেই নেকলেসটা নিয়ে নেয়। আর ওই কুকুর তিনটা ছিল প্রচণ্ড পরিমাণ ডেঞ্জারাস। তবে এখানে ঘটে আর একটা মজার কাহিনী। ওই কুকুর তিনটার মধ্যে একটা কুকুর আবার সে নেকলেসটা খেয়ে ফেলে, তাই তারা ওখান থেকে ওই নেকলেসটা না নিয়ে কোনো মতে পালিয়ে চলে আসে। কিন্তু বাড়িতে আসার পর তো স্টেলা প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সে যে কোনো মূল্যে মেরিনেসের উপর প্রতিশোধ নিতে চায়, সে তার মায়ের খুনের বদলা নিতে চায়। তো এর পরের দিনে সে আবার স্টেলা নামটা পুরোপুরি কবর দিয়ে আবারও তার ক্রুয়েলা ফর্মেই ফিরে আসে। আর এরপর সে তার বন্ধুদেরকে বলে যে মেরিনেসের কুকুরগুলোকে ধরে নিয়ে আসো, আর ওর পেটের মধ্যে থেকেই আমরা নেকলেসটাকে বের করব। তারপর আবার সে তার ছোটবেলার বন্ধু অনিতার সঙ্গে দেখা করে। আর আমি তো তোমাদের আগেই বলেছি সে একজন সাংবাদিক হয়ে গিয়েছে। ক্রুয়েলা তার কাছে গিয়ে বলে যে আমার বন্ধুত্বের কসম, তুমি যদি আমাকে বন্ধু মনে করে থাকো তাহলে মেরিনেসের বিরুদ্ধে তোমাদের পেপারে একটু লেখালেখি করো। এদিকে হরেস আর কেসফার তো এক প্রকার কৌশল করে মেরিনেসের কুকুরগুলোকে ধরে ফেলে। আর অন্যদিকে ক্রুয়েলা অনিতাকে রাজি করিয়ে তার সেই ফ্যাশন ডিজাইনার বন্ধু অর্থের কাছে যায় আর তাকেও তাদের দলে সামিল করে নেয়। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে যায়, কারণ স্টেলা ক্রুয়েলা হওয়ার পর থেকে তার মধ্যে কিছু পরিবর্তন চলে এসেছে। মানে সেও মেরিনেসের মতো রুট ব্যবহার করতে শুরু করে, সবার সঙ্গে কেমন যেন ঝগড়ার মুডেই কথা বলে, যাতে তো হরেস আর কেসফার একটু বিরক্ত হয়ে যায়, কারণ তারা তো তাদের বন্ধুর কাছ থেকে এরকম আচরণ কোনোভাবে এক্সপেক্ট করে না। কিন্তু অন্যদিকে ক্রুয়েলার তো আরও একটা ভালো পরিচয় রয়েছে, মানে সে তো মেরিনেসের একজন এমপ্লয়ি। তাই সে তার দায়িত্ব পালন করার জন্য আবারও চুলে কালার করে স্টেলা সেজে অফিসে জয়েন করে, যাতে করে সে মেরিনেসের প্রত্যেকটা স্টেপের উপর নজর রাখতে পারে। তো এর পরের দিন দেখা যায় যে স্প্রিং কালেকশনের জন্য মেরিনেস কিছু পোশাক ডিজাইন করেছে, আর সেগুলো নিয়ে সে যখন র্যাম্পে হাঁটতে যাবে তখনই দেখা যায় ক্রুয়েলা তার বন্ধু কেসফারকে নিয়ে বাইকে একদম হিরোইনের মতোই এন্ট্রি নেয়। আর তার মুখে লেখা ছিল the future, মানে এই লেখাটির মাধ্যমে সে মেরিনেসকে বোঝাতে যাচ্ছে যে তোমার দিন শেষ হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র ক্রুয়েলার পালা। আর এরপর ওই জিনিসটাও প্রত্যেকটা নিউজ পেপারে লোকজনই কাভার করে নেয়।
আর সেটা আবার হেডলাইনও তৈরি হয়ে যায়। আর এরপর থেকে মেরিনেস যতবারই তার নিজের ডিজাইন সবার সামনে প্রেজেন্ট করতে যায়, ততবারই ক্রুয়েলা তার থেকে ভালো ডিজাইনের পোশাক পরে এসে সবাইকে চমকে দেয়, যার কারণে এখন ব্রেকিং নিউজে সবসময় মেরিনেসের বদলে ক্রুয়েলাই থাকে। আর পুরো ফ্যাশন ইন্ডাস্ট্রি যেন ক্রুয়েলাকে এখন এক নামেই চেনে। তো এইসব কাহিনী তো মেরিনেস আর কোনোভাবেই সহ্য করতে পারে না। তাই একদিন সে অনিতার অফিসে চলে যায় আর তাকে গিয়ে বলে যে তোমরা সবসময় কেন ক্রুয়েলার ছবি ছাপো, ও কি তোমাদের কোনো এক্সট্রা টাকা দিয়েছে? তাহলে সেটা তোমরা আমার কাছ থেকেও নাও। কিন্তু অনিতা তার কথায় খুব একটা পাত্তা দেয় না, যার কারণে মেরিনেস সেখান থেকে এক প্রকার অপমানিত হয়েই ফিরে আসে। এদিকে ক্রুয়েলাদের আস্তে আস্তে সব প্ল্যানই সাকসেসফুল হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত সে তার মায়ের নেকলেসটাই পায়নি। তবে মেরিনেসকে তো সে পুরোপুরি হয়রান করে রেখে দিয়েছে। অন্যদিকে আবার সে এস্টেলা হয়ে মেরিনেসের কাছে খুব ভালো থাকার চেষ্টা করে, তাই সে মেরিনেসের পরের ফ্যাশন শোর জন্য অনেক ফাটাফাটি একটা ড্রেস ডিজাইন করে ফেলে। এই ড্রেসটা মেরিনেসের খুবই ভালো লাগে, কিন্তু অবাক করা বিষয় হলো সে স্টেলার প্রশংসা করার পরিবর্তে নিজের প্রশংসা করতে শুরু করে। এরপর ক্রুয়েলা মেরিনেসকে একটু ভয় দেখানোর জন্য অন্য একটা প্ল্যান নিয়ে কাজ করে। সে তার বন্ধু হরেস আর কেসফারকে পাঠিয়ে দেয় মেরিনেসের ফ্যাশন ডিজাইনিং হাউজে। তাদের বলে যে তোমরা ওখানে গিয়ে সমস্ত ড্রেসই নষ্ট করে ফেলবে, আর তাতে করেই মেরিনেস বুঝতে পারবে যে তার ড্রেসগুলোকে নষ্ট করার ক্ষমতা ক্রুয়েলার ভালো করেই আছে। তো এর পরের দিন মেরিনেস যখন দেখতে পায় যে কেউ বা কারা তার ড্রেসগুলো নষ্ট করে দিয়েছে, সেও প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যায়। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে তার সব ড্রেসগুলোকে একটা ভোল্টের মধ্যেই আটকে রাখবে, যাতে করে আর সেগুলো কেউ নষ্ট করতে না পারে। আর ঠিক ওই সময় আমরা দেখতে পাই যে স্টেলা সেখানে একটা সুই দিয়ে কিছু একটা করে নেয়। তো এরপর রাতের বেলা যখন মেরিনেসের শোটা শুরু হয়ে যায়, সে যখন তার লকারটা খোলে তখন দেখতে পায় যে ওটা আর খোলা যাচ্ছিল না। এরপর অনেক কষ্টে মিস্ত্রি ডেকে তো কোনো মতে দরজাটা খোলা হয়। তবে দরজা খোলার সঙ্গে সঙ্গে তারা সবাই তো প্রচণ্ড পরিমাণ শক, কারণ এস্টেলা মেরিনেসের জন্য যে সুন্দর ড্রেসটা ডিজাইন করেছিল ওটা আসলে কোনো পুঁতির ড্রেস ছিল না, ওগুলো ছিল সব আসলে ক্যাটারপিলারের ডিম, মানে প্রজাপতির ডিম। আর ওই ডিম থেকে এতদিন অনেক বাচ্চা ফুটেও বের হয়ে গিয়েছে আর সেখানকার সমস্ত ড্রেসই নষ্ট করে ফেলেছে। এরপর তো আবার এই প্রজাপতিগুলো বেরিয়ে এসে আশেপাশের সমস্ত মানুষেরই বারোটা বাজিয়ে দেয়, যার কারণে ওখানে মিডিয়া থেকে শুরু করে যত গেস্টরা এসেছিল সবাই ভয়তে পালিয়ে যায় আর তার এই স্প্রিং কালেকশনের র্যামশোর পার্টি পুরোপুরি ভেস্তে যায়। অন্যদিকে ক্রুয়েলা তো বেশ খুশি, তাই সে আবার ওখানে ডিজে পার্টি শুরু করে দেয়। ক্রুয়েলার এই শোটা ছিল পুরো অসাধারণ, সবাই ক্রুয়েলার পারফরম্যান্সে পুরো মেতে থাকে। এদিকে ক্রুয়েলার এরকম রাজকীয় এন্ট্রি দেখে তো মেরিনেসের অবস্থা পুরোপুরি খারাপ। সে তো কোনো মতেই তার এরকম হার আর ক্রুয়েলার এরকম বারবার জিতে যাওয়া মেনে নিতে পারছে না। সে পুরোপুরি ডেসপারেট হয়ে যায়। তাই সে তার লোকদেরকে বলে যে যে করেই হোক ক্রুয়েলাকে এখান থেকে সরাতেই হবে। তবে এখানে আর একটা ঘটনা ঘটে। সে একটু ভালোভাবে ক্রুয়েলার দিকে লক্ষ্য করলে তার সন্দেহ হতে শুরু করে। সে ক্রুয়েলা এবং স্টেলার চেহারার মধ্যে অনেক মিল খুঁজে পায়। আর তারপর আবার চিন্তা করে যে স্টেলাই তো তার সেই ড্রেসটা বানিয়েছিল প্রজাপতির ডিম দিয়ে, তাহলে নিশ্চয়ই ক্রুয়েলা এবং স্টেলার মধ্যে কোনো না কোনো যোগাযোগ আছে, হতে পারে তারা দুইজনই একই ব্যক্তি। তো ওই শোটা যখন চলছিল সেখানে আবার তখন পুলিশ চলে আসে, যার কারণে সবাই ওখান থেকে যে যার মতো করেই চলে যায়।
তো এদিকে তো ক্রুয়েলা প্রচণ্ড খুশি, কারণ সে মেরিনেসকে আজকে প্রচুর পরিমাণ নাকানি চুবানি খাইয়েছে। তাই ওই দিনটা সেলিব্রেট করার জন্য সে তার বন্ধুদের জন্য গিফট নিয়েই বাড়িতে ফেরে। তবে সেখানে এসে দেখতে পায় যে মেরিনেস অলরেডি তার জন্য অপেক্ষা করছে আর তার বন্ধুদেরকে ওখানেই বেঁধে রেখেছে। তো এরপর ক্রুয়েলা মেরিনেসকে বলে যে আমার বন্ধুদেরকে ছেড়ে দাও, ওদের কোনো দোষ নাই, আর আমি এসব কিছু তোমার সঙ্গে কেন করছি জানো? আমি আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। কিন্তু এটা শুনে মেরিনেস তাকে কিছুই বলে না, উল্টো সে ক্রুয়েলার হাত পা বেঁধে তাকে একটা চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে আর তারপর তাকে বলে যে তুমি এখন মৃত্যুর জন্য রেডি হও, তবে তোমার মৃত্যুর জন্য কারা দায়ী থাকবে জানো? তোমার বন্ধুরাই। আর এটা বলে সে তার দুইটা বন্ধুকে ওখান থেকে নিয়ে যায় আর ক্রুয়েলার বাড়িতে আগুন ধরিয়ে দেয়, যাতে করে ক্রুয়েলা ওই আগুনে পুড়েই মারা যায় আর দোষ হবে তার বন্ধুদের। কিন্তু এরপরে আমরা দেখতে পাই যে আগুনের মধ্যে ক্রুয়েলার কুকুর বার্ডি এবং হরেশের কুকুর তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পুরো বিল্ডিংয়ে এমনভাবে আগুন লেগে গিয়েছিল যে ততক্ষণে ফায়ার সার্ভিস পর্যন্ত চলে এসেছে। তবে এতক্ষণে সেটা ব্রেকিং নিউজ হয়ে যায় যে ক্রুয়েলা ওই আগুনে পুড়ে মারা গিয়েছে, আর সেটা সমস্ত টিভি চ্যানেলে দেখাতে শুরু করে। আর সবাই এটাও বিশ্বাস করে নেয় যে ক্রুয়েলাকে হয়তোবা তার দুই বন্ধুই পুড়িয়ে মেরে ফেলেছে। কিন্তু এরপরে আমাদের সবাইকে অবাক করে দিয়ে এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে ক্রুয়েলা বেঁচে আছে, এমনকি তার সঙ্গে সে দুটো কুকুরও আছে। তবে সে এখন অন্য একটা অ্যাপার্টমেন্টেই আছে। আর এখানে সবথেকে অবাক করা বিষয় হলো ক্রুয়েলাকে কে বাঁচিয়েছে জানেন? ক্রুয়েলাকে বাঁচিয়েছে মেরিনেসের এক ডান হাত, মানে সে মেরিনেসের লোক, আর তার নাম হচ্ছে টন। তো এরপরে টন স্টেলাকে কিছু গোপন তথ্য বলে, যা শুনতে স্টেলা পুরোপুরি শক খেয়ে যায়। টন বলে যে তুমি যে নেকলেসটা নেওয়ার জন্য এত পাগল হয়ে গিয়েছো, ওটা কিন্তু কোনো নেকলেসই না, ওটা একটা চাবি। আর এরপর সে ওই নেকলেসটা দিয়েই, মানে চাবিটা দিয়ে একটা বক্স খুলে, আর বক্সের মধ্যে তখন একটা বার্থ সার্টিফিকেট দেখতে পায়, যেটা ছিল স্টেলার নিজের। আর এখান থেকে জানা যায় যে স্টেলার মা আসলে ক্যাথরিন নয়, সে আসলে মেরিনেসের মেয়ে। আসলে মেরিনেসের একজনের সঙ্গে সম্পর্ক ছিল, আর অ্যাক্সিডেন্টালি মেরিনেস একদিন প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু বাচ্চা জন্ম দেবার পর সে নিজের কাছ থেকে বাচ্চাকে আলাদা করে দেয় শুধুমাত্র তার কেরিয়ারের জন্য। সে মনে করে যে বাচ্চা থাকলে তার ফিটনেস নষ্ট হয়ে যাবে, এমনকি তার কেরিয়ারও নষ্ট হয়ে যেতে পারে। আসলে আমি তো আগেই বলেছি মেরিনেস প্রচণ্ড পরিমাণ স্বার্থপর একজন মহিলা, সে নিজের স্বার্থ ছাড়া কখনো কিছুই বুঝতো না। তাই সে টনকে বলে যে তার মেয়েটাকে মেরে ফেলার জন্য, কারণ সবাই যদি একবার জানতে পারে তার বাচ্চা হয়েছে তখন তার মার্কেট কমে যাবে। কিন্তু টন তো আর মেরিনেসের মতো এত নিষ্ঠুর নয়, সে এই কাজটা করতে পারে না। সে স্টেলার দায়িত্ব দিয়ে দেয় তার বাসার চাকর ক্যাথরিনের কাছে। আর এটা শুনে তো স্টেলার পায়ের নিচ থেকে কেমন যেন মাটিই সরে যায়, কারণ এতদিন ধরে সে ক্যাথরিনকেই মা বলে জেনে এসেছে আর জানে যে তার মাকে মেরিনেসে মেরে ফেলেছে, তাই সে মেরিনেসের উপর প্রতিশোধও নিতে চায়। কিন্তু এখন জানতে পারলো ক্যাথরিন নয়, মেরিনেসে তার আসল জন্মদাত্রী মা। তো ওখান থেকে সবকিছু শোনাতে স্টেলার প্রচণ্ড পরিমাণ মন খারাপ হয়ে যায় আর সে ওই র্যানসম পার্কে গিয়ে বসে থাকে, কারণ ওখানেই তো সে প্রমিস করেছিল তার মায়ের মৃত্যু সে প্রতিশোধ নেবে। আর এরপর সে একা একাই বলে যে মেরিনেস, তুই সারা জীবন শুধুমাত্র পাগলামিই করেছিস, এইবার দেখবি পাগলামি কাকে বলে।
তো এরপরে আমরা দেখতে পাই যে ক্রুয়েলা ছদ্মবেশ ধরে হরেস আর কেসফারকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে আনতে যায়। সে গাড়ি নিয়ে জেলখানার মধ্যে ঢুকে ভাঙচুর শুরু করে আর তার দুই বন্ধুকে ওখান থেকে বের করে নিয়ে আসে। এবার স্টেলা তার দুই বন্ধুকে সব ঘটনাই খুলে বলে, যা শুনে তো তারাও বেশ ইমোশনাল হয়ে যায়। এরপর স্টেলা তাদেরকে আরও বলে যে এই দুনিয়ায় আমার কিন্তু তোরা দুইজন বাদে আর কেউ নেই, তাই যা করার আমাদের অনেক ভেবেচিন্তেই করতে হবে। এরপর সে তার ফ্যাশন ডিজাইনিং বন্ধু আর্থিকও তাদের সঙ্গে ডেকে নেয় আর টনের বাড়িতে তারা একত্রিত হয়ে পুরো পরিকল্পনা করে ফেলে কিভাবে তারা মেরিনেসের উপর প্রতিশোধ নেবে। আর এদিকে আমরা মেরিনেসকে দেখতে পাই সে একটা নতুন পার্টির জন্য আয়োজন করছিল, তবে এই পার্টিটা কিন্তু সে তার ওই বাড়িতেই করছিল যেখানে সে ক্যাথরিনকে মেরে ফেলেছিল। আর এদিকে থানা থেকে পুলিশ অফিসার এসে মেরিনেসকে জানায় যে আমরা কিন্তু স্টেলার বডি ওই বাড়িতে কোথাও খুঁজে পাইনি। এটা শুনে তো মেরিনেস একটু চিন্তায় পড়ে যায়। সে ভাবে যে কোনোভাবে ক্রুয়েলা আবার বেঁচে নেই তো। এদিকে স্টেলার তো এখন পুরো একটা বড় দলই রয়েছে, আর যেহেতু টনও তাদের সঙ্গে আছে তাই পার্টিতে কারা কারা ইনভাইটেড থাকবে সেই বিষয়ে স্টেলা আগে থেকেই জেনে যায়। এই জন্য স্টেলা সকল গেস্টদের কাছে একটা করে চিঠি পাঠায় আর সবাইকে একই রকম ড্রেস পরে আসতে বলে। তবে মজার বিষয় হলো সে ড্রেসটা হবে ক্রুয়েলার ড্রেসের মতো, আর সবাইকে বলে যে যেহেতু ক্রুয়েলা মারা গিয়েছে তাই তার স্মৃতিতে আমরা এই ধরনের পোশাক পরে পার্টিতে আসব। তবে পার্টিতে যাওয়ার আগে ক্রুয়েলা আবার মনে করে পুলিশদের সবাইকে ইনভাইট করে নেয়। আর এরপরেই শুরু হয়ে যায় ওই দিনের সেই পার্টি। কিন্তু মেরিনেসের সব গার্ডরা দেখতে পায় যে সব গেস্টরাই ক্রুয়েলার মতো ড্রেস পরে পার্টিতে আসছে। অন্যদিকে কেসফার আর হরেস বুদ্ধি করে মেরিনেসের সমস্ত গার্ডদেরকে একটা লাইব্রেরির মধ্যে বন্ধ করে ফেলে। আর ওই পার্টিতে সবার চোখের আড়ালে গিয়ে ক্রুয়েলা মেরিনেসের শরীরে একটা সূচ ফুটিয়ে দেয় আর তখনই তার হাত থেকে সেই বাঁশিটাও নিয়ে নেয়। আর এরপরে সে ওই জায়গায় চলে যায় যেখান থেকে মেরিনেস তার মাকে ফেলে দিয়েছিল। ওখানে গিয়ে সে বাঁশি বাজিয়ে কুকুরদেরকে তার কাছে নিয়ে নেয়। আর এদিকে পার্টিতে এসে ক্যাসপার, হরেস আর টন সমস্ত গেস্টদেরকে বলে যে আপনাদের সবাইকে মেরিনেস ছাদে ডেকেছে, সে একটা বিশাল অ্যানাউন্সমেন্ট করবে। আর এরপরে স্টেলা মেরিনেসকে বলে যে আমি তোমার সেই মেমা যাকে তুমি জন্মের পরপরই ফেলে দিয়েছিলে। আর এরপর মেরিনেস স্টেলার কাছে তার করা সমস্ত ভুলের জন্যই ক্ষমা চায় আর কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরে। সবাই তো ভেবে নেয় যে হয়তো মেরিনেস তার ভুলটা বুঝতে পেরেছে আর এখানেই সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তার ন্যানো সেকেন্ড পরে মেরিনেস তার আসল রূপটা দেখিয়ে দেয়। সে স্টেলাকে তখন ছাদ থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়, আর এটা আবার প্রত্যেকটা মানুষের চোখের সামনেই, এমনকি সেখানে তো পুলিশও ছিল। আর তারপর স্টেলাকে এভাবে মারার অপরাধের কারণে মেরিনেসকে পুলিশ গ্রেফতার করে নেয়। কিন্তু এখানে মজার ব্যাপার হলো স্টেলা তো মরে গিয়েছে, কিন্তু ক্রুয়েলা তো এখনও জীবিত। মানে স্টেলাকে যখন ওখান থেকে মেরিনেস ফেলে দেয়, স্টেলা আগে থেকে বুদ্ধি করে ওখানে প্যারাশুট নিয়ে রেখেছিল আর তাদের প্ল্যান অনুযায়ী হরেস ওখানে নৌকা নিয়ে উপস্থিত ছিল, যার কারণে সে ওই প্যারাশুটটা নিয়ে সোজা নৌকার ওপরে এসেই পড়ে। তবে সে ওই কাজটা করার আগে একটা উইল বানিয়ে রেখেছিল, আর ওই উইলে লেখা ছিল যে স্টেলা মারা যাবার পর তার সমস্ত সম্পত্তির মালিক হবে ক্রুয়েলা, কারণ পুরো দুনিয়ার কাছে তো স্টেলা এবং ক্রুয়েলা আলাদা দুইটাই মানুষ। আর এরপর থেকেই তো স্টেলা পুরোপুরি ক্রুয়েলা হয়ে থাকতে শুরু করে। আর তার দুই বন্ধু মানে হরেস আর কেসফার এখন মেরিনেসের সমস্ত সম্পত্তি দেখাশোনা করে। আর এখানেই আমাদের আজকের এই মজার গল্পটা শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? আর ক্রুয়েলা মানে স্টেলার প্রতিশোধ নেওয়ার স্টাইলটাও কিন্তু সেই। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।